ছয় কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ গন্ডাছড়ায় আটক এক যুবক। গোপন সংবাদের উপর ভিত্তি করে সাঁড়াশি অভিযান চালিয়ে ব্যাপক সাফল্য পেল গন্ডাছড়া মহকুমা থানার পুলিশ। সাঁড়াশি অভিযানে একটি বাইক থেকে পুলিশ উদ্ধার করল প্রায় ছয় কোটি টাকার ইয়াবা ট্যাবলেট। আটক করা হয় বাইকের চালক তথা পাচারকারীকে। মহকুমা পুলিশ আধিকারিক জানালেন, এ ধরনের অভিযান চলতে থাকবে পুলিশের। ঘটনার বিবরণ দিতে গিয়ে গন্ডাছড়া মহকুমার পুলিশ আধিকারিক সৌগত চাকমা জানান, শনিবার সকালেই একটি গোপন সংবাদে জানতে পারেন, শনিবার যে কোনো সময় কয়েক কোটি টাকার নেশাদ্রব্য নিয়ে পাচারকারীরা গন্ডাছড়া মহকুমায় প্রবেশ করতে পারে। গোপন সংবাদ পেয়ে কাল বিলম্ব না করে এসডিপিও সৌগত চাকমা মহকুমা থানায় বসে থানার ওসি অসীম সরকার সহ অন্যান্য অফিসারদের সঙ্গে কয়েক মিনিটের গোপন সভা শেষ করেই গন্ডাছড়া জগবন্ধু পাড়ার বেশ কয়েকটি জায়গায় ভাগ হয়ে উত পেতে বসে পুলিশ, টিএসআর জওয়ান সহ অফিসাররা। সন্ধ্যার প্রাক মুহূর্তে মহকুমার উল্টাছড়া টিএসআর ক্যাম্পের সামনে সাদা পোশাকে থাকা দুই পুলিশ কর্মীকে দেখতে পেয়েই পাচারকারীরা বাইক ঘুরিয়ে পুনরায় আমবাসা পথ ধরে পালাতে থাকে। তার পেছন পেছন ধাওয়া করতে থাকে পুলিশ। কিছুটা দূর গিয়েই পাচারকারীকে আটক করতে সক্ষম হয় পুলিশ। পাচারকারীর বাইকে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় বহু টাকার নেশার ট্যাবলেট ইয়াবা। মহকুমা পুলিশ আধিকারিক সৌগত চাকমা জানান, পাচারকারীর নাম রাকেশ মিয়া, বাবার নাম মানিক মিয়া। মেলাঘরের মোটর স্ট্যান্ডের পাশেই তার বাড়ি। তার নিজস্ব বাইক থেকে উনচল্লিশ প্যাকেটে তিন হাজার নয়শোটি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়, যার বাজার মূল্য আনুমানিক ছয় কোটি টাকা। আগামীকাল পাচারকারী বছর তেত্রিশের রাকেশ মিয়াকে আদালতে তোলা হবে এবং রিমান্ডে আনা হবে বলে জানান এসডিপিও সৌগত চাকমা। গন্ডাছড়া মহকুমায় পুলিশের এত বড় সাফল্যে খুশি মহকুমার আমজনতা। শনিবারের এই সাঁড়াশি অভিযানের নেতৃত্ব দেন এসআই সৌরভ ভট্টাচার্য, মহকুমা থানার ওসি অসীম সরকার, এসডিপিও সৌগত চাকমা সহ পুলিশ এবং টিএসআর জওয়ানরা।
আজকে একটা সিক্রেট সোর্স ইনফরমেশনে আমরা এই আমবাসা গন্ডাছড়া রোডে উল্টাছড়া যে টিএসআর ক্যাম্পটা আছে, এটার কাছে একটা ভেহিকেল চেকিংয়ে আমাদের গন্ডাছড়া থানা স্টাফ এসআই রঞ্জিত দেববর্মা, সৌরভ আর ওসি সহ একটা ভেহিকেল চেকিংয়ের সময় এই একটা ইয়েরে আটকানো হয়েছে, মোটর মোটর সাইকেল। তো এটা সার্চ করানোর পরে আমরা total thirty nine packets packets এটার মধ্যে suspected to be yaba tablet। আর এটার মধ্যে ইয়েতে দেখা গেছে যে তিন লক্ষ নব্বই হাজার এটার মধ্যে টোটাল ট্যাবলেট আর কি। এটার আনুমানিক বাজার প্রায় সিক্স ক্রোর্স। আজকে এটা ডিটেন করা হয়েছে আর কি।